রাজার রাজা এলো, রাজার রাজা এলো, রাজার রাজা। এই, আরে রাজার রাজা কেন গাইছি ভাই? খাদান আসছে নাকি? আরে না রে বাবা, খাদানের বাপের বাপ এসে গেছে। টিজারে গ্লিম্পস যখন যেটা এসেছে সেটা রিয়াকশান করেছে, কিন্তু রাজার রাজা কেন বললাম জানো তো? তার কারণ হচ্ছে যে দুই রাজা মহারাজাই আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে আছে এবং একটা জেনারেশনের পরে আর একটা জেনারেশন। সত্যি কথা যে দাদা ভার্সেস দাদা কেন থাম্বনেলে লিখেছি, যে জেনারেশনের দেখুন, এই যে বুম্বাদা প্রসেনজিৎ চ্যাটার্জি একটা সময় বাংলা ইন্ডাস্ট্রিতে রাজ করেছে এবং এখনও রাজ করছে। এবার হচ্ছে তারপরে আমার চোখে এই মুহূর্তে আমি যে জিনিসটা দেখতে পাচ্ছি সেইটা হচ্ছে যে বুম্বাদার পরে পুরোপুরি বাংলা ইন্ডাস্ট্রি, মানে আমাদের এই যে টলিউড ইন্ডাস্ট্রিটাকে যদি কেউ হাতের মুঠোয় ধরেছে এবং হচ্ছে যে টলিউড ইন্ডাস্ট্রিটাকে সামনের দিকে এগোচ্ছে এবং সে বাংলা সিনেমা সে যখন কাজ করছে তখন সেই ছবিগুলো থাকতে একটা ভালো বক্স অফিস কালেকশান আসছে। এবার ভালো বক্স অফিস কালেকশান আসা মানেটা কি? বাংলা সিনেমা নিশ্চয় সামনের দিকে এগোচ্ছে। পাঁচজন থেকে 10 জন দেখছে, 10 জন থেকে 50 জন দেখছে, 50 জন থেকে 100 জন, 100 জন থেকে 10,000 জন দেখছে। কিছু মানুষের কাছে পৌঁছাচ্ছে, তাদের তাতে আরও প্রচুর পৌঁছে পৌঁছে আজ মহাসমুদ্র হচ্ছে। সেটা আমরা খাদান থাকতে আমরা দেখেছি এবং সেটাই কিন্তু খাদান কে করেছে? সুপারস্টার মেগাস্টার দেবদা করেছে, তাই না? তো সে একটা কথা বলেছিল যে খাদান যখন হিট হবে আমি তার থাকতে বড় সিনেমা নিয়ে আসবো Raghu Dakat. সে এনেছে বস। এবং এই যে গ্লিম্পসটা যেটা বেরিয়েছে সে দেখিয়ে দিয়েছে। এবং সেই রকমই বাংলাতে আর একটা বড় সিনেমা, সেটাও কিন্তু ভুলে গেলে হবে না, সেটা হচ্ছে শ্রাবন্তী চ্যাটার্জি এবং হচ্ছে যে প্রসেনজিৎ মানে বুম্বাদা দুজনের একটা ধামাকা লেভেলে যে ছবিটির নাম হচ্ছে যে Devi Chowdhurani, সেখানেও ডাকাতি, সেখানেও ডাকাতি। এবং হচ্ছে রঘু ডাকাতে নাম তো হয়েই গেছে Raghu Dakat, এখানেও ডাকাতি। তাহলে বুঝতে পারছেন বাংলায় এবার হবে ডাকাতি, তাই না? এবং দুটোই কিন্তু আমরা কিন্তু গল্পে পড়েছি বা আমরা কারোর কাছে শুনেছি বা আমরা কোথাও একটা দেখেছি। রঘু ডাকাতের গল্প অনেকে শুনেছে, অনেকে শুনেছে, অনেকে পড়েছে, অবশ্য আমার এখনও পড়া হয়নি। Devi Chowdhurani আমি শুনেছি এবং হচ্ছে যে যখন স্টার জলসা অনেক দিন, অনেক বছর আগে, মনে হয় 2-3 বছর হয়ে গেল, স্টার জলসা একটা সিরিয়াল হতো, সেই সময় আমি Devi Chowdhurani সেই সিরিয়ালটাও আমি দেখেছি, তাই না? তো সেখান থাকতে এই যে এই দুটো দুই কিং, দুই বাদশা, এই যে বাংলা ইন্ডাস্ট্রিটাকে এখনও পর্যন্ত লড়ছে না ভাই, এইটা দেখেই আলাদা লাগছে। এবং এদের যে স্ক্রিপ্ট, যে গল্পটাকে যে পছন্দ করেছে যে এই গল্পের উপরে কাজ করব, একটা তো কাজ হয়েই গেছে, সেটা হচ্ছে Devi Chowdhurani, তবে এখনও রিলিজ পায়নি, রিলিজ পাবে। এবং রঘু ডাকাতের কাজ শুরু হয়েছে, আস্তে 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 হচ্ছে দুর্গা পুজোতে আসবে। তাহলে ভেবে দেখুন, এইবার যদি এটা হবে না, এটা হবে না, এটা আমরা সবাই জানি।
যদি ধরুন বুম্বাদার Devi Chowdhurani, মানে যেখানে শ্রাবন্তী রয়েছে Devi Chowdhurani, এবং হচ্ছে Raghu Dakat যদি আসে কি হবে একবার ভেবে দেখছেন? এই জন্য যে দাদা ভার্সেস দাদা, কিন্তু মানে বুম্বাদা দেবদা, এটাই হচ্ছে খেলা বস, এটাই হচ্ছে খেলা। এবং সে তারা আসুক না আসুক একসাথে, কিন্তু ভাই যখন আসবে না বক্স অফিসে খেলা দেখাবে, জাস্ট বক্স অফিসে খেলা দেখাবে। এবং এই যে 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 জাহাজটা যেটা তৈরি হচ্ছে বাংলাতে, এই রকম সেট কটা সিনেমাতে তৈরি হয়েছে আপনি দেখান তো। থাগস অফ হিন্দুস্তান, যে থাগস অফ হিন্দুস্তান, হ্যাঁ এই বইটা যেখানে আমরা আমির খানকে অমিতাভ বচ্চনকে দেখেছিলাম সে জাহাজে বিশাল বড়, ওটাও কিন্তু এরকমভাবে তৈরি হয়েছিল, সেটা বলিউড, এইটা বাংলা। এটাই হচ্ছে তফাৎ আমাদের বাংলা ইন্ডাস্ট্রি। এই জন্য বলি যে বাংলা, আমাদের বাংলা ইন্ডাস্ট্রি সবার থাকতে এগিয়ে। এখন যদি বলি বাংলা এগিয়ে, তাহলে কথাটা অন্যদিকে হয়ে যাচ্ছে। মনে হচ্ছে আমাদের বাংলা ইন্ডাস্ট্রি সবার থেকে এগিয়ে, তার কারণ অল্প জিনিসে তারা ভাই যা জিনিস তৈরি করে দেখায় না, আলাদাই জিনিস তৈরি করে দেখায়। তো দেবের Raghu Dakat এবং হচ্ছে বুম্বাদা এবং শ্রাবন্তীদি Devi Chowdhurani, দুটোর মধ্যে আপনি কোনটা দেখতে বেশি এক্সাইটেড, বা দুটোর মধ্যে কি দুটোই দেখতে আপনি এক্সাইটেড, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে কী করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye.